আজকে আমি মানে উপলব্ধি করতে পারলাম, এটা আমার একটা চরম সিদ্ধান্ত হয়তো বাজে ছিল এতগুলো সিট করার। তো আমি সিদ্ধান্তটাকে পুরোপুরি বদলে ফেলেছি। এখন যে নেক্সট যে দিনটা হবে, ওই রোববার দিন যাদের বুকিং আছে, তো তাদের ক্ষেত্রে আমি বারোটা সিটের বেশি রাখবোই না, আর একদিকে একদিকে সিট করবো একদম পুরো।
হুম, আচ্ছা, পুকুরের একপাড়ে সিট হবে। আচ্ছা,
তো সেটা বলে তার মধ্যে দেখলাম।
আপনারা মাছ খেলানোর যে ভিডিওটি দেখছেন এটি RG bagan barir pukur, ছয় ছয় দু হাজার চব্বিশ বৃহস্পতিবার এখানে পাস শুরু হয়। এখানকার পাসের মূল্য ছিল পনেরোশো টাকা, বিনিময়ে দুইখানি করে ছিপ এখানে ফেলা যায়, আপনারা জানেন। এখানকার কন্ট্যাক্ট নাম্বার সোমনাথ ঘোষ, ওনার নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি। এই নাম্বারগুলিতে ফোন করে আপনারা পাস সংক্রান্ত তথ্য বিশদে নিতে পারেন। আজ এখানে পাস শুরু হয়েছিল এবং যথারীতি কুড়ি জন মতো শিকারী এই পুকুরে এসছেন, অর্থাৎ পুরো সিটি বুক ছিল। যথারীতি অনুমান অনুযায়ী যেটা হওয়ার ছিল, অর্থাৎ মাছ খায়নি। বেলা দশটার দিকে বেশ কিছু শিকারী এই পুকুর থেকে পুরো টাকা ফেরত নিয়ে উঠে যান। যারা ছিলেন তাদের মধ্যে বারো নম্বর সিট ও ছ নম্বর সিট কয়েকখানি মাছ পেয়েছে, তবে পুকুরের ফলাফল তেমন একটি ভালো নয়।
নাও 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 নাও, তুলে নাও, তুলে নাও, তুলে নাও, অনেক হয়েছে, তুলে নাও।
বাকি শিকারীরা সেই মতো খুশি নয়। ছয় ও বারো নম্বর সিটের মাছ আমি দেখিয়েছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন কীরকম কী মাছ হয়েছিল, তার কথাই আপনারা বুঝতে পারবেন। এরপরে আগামী দিনে এই পুকুরে আপাতত সিট কমিয়ে দেওয়া হচ্ছে এবং বারোটি করে সিট হবে এক পারে, এবং দেয়ালের দিকে যে অংশটি আছে সেখানে পাঁচ ফুট ছেড়ে একটি দড়ি দেওয়া থাকবে।
তপন দাস, তপন দাস, তুমি
তবে লটারির মাধ্যমে সিট আপনাকে ডিস্ট্রিবিউট করা হবে।
ঠিক আছে, ছেড়ে দে।
দ্বিতীয় দিন থেকে কিন্তু কোনো রকম কোনো সিদ্ধান্ত গ্রহণ করা হবে না, এরকমই জানিয়েছেন কর্তৃপক্ষ। অর্থাৎ এক্ষেত্রে আমি বলে রাখছি, যারা এই পুকুরে দ্বিতীয় দিন আসবেন বা আসছেন তারা কিন্তু অবশ্যই ভেবেচিন্তে তবেই সিদ্ধান্ত নেবেন। আর এটাও জানিয়েছেন কর্তৃপক্ষ যে কুড়ি জনের বুকিং দ্বিতীয় দিনের আগে থেকেই নেওয়া আছে, তাদের সঙ্গে কথা বলে তাদের ক্ষেত্রে সিটের অ্যারেঞ্জমেন্ট করা হবে, কিভাবে কি হবে না হবে। তাহলে আমি আর কথা বাড়াচ্ছি না, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আশা করি সেখান থেকে আপনারা একটি পুকুর সম্পর্কে স্বচ্ছ ধারণা পাবেন। শিকারীদের বক্তব্য আছে পুকুরে একটু গ্যাস আছে, সেই গ্যাসের কারণেও মাছ খাচ্ছে না। কর্তৃপক্ষকে বললে কর্তৃপক্ষ জানায় যে অবশ্যই ট্রিটমেন্ট করা হবে এবং পুকুরটিকে অবশ্যই পাস চালানোর উপযোগী করে তুলবেন। তাহলে আমি আর কথা বাড়াচ্ছি না, আপনারা দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। দাদা, আপনাদের সিট নাম্বার কত?
হুম,
কত সিট নাম্বার আপনাদের?
এগারো।
মাছ কীরকম কী হলো আপনাদের?
খায় না।
খায়নি না?
না, পুকুরের হালত খারাপ।
পুকুরে হালাত খারাপ। অ্যাকচুয়াল সিট বেশি হয়ে গেছিলো, তার মধ্যে যা হোক
সিট বেশি হয়ে গেছে, পুকুরে প্রচণ্ড গ্যাস আছে।
গ্যাস আছে না? আচ্ছা, একটু দেখি।
দু চারটে কাতলা হয়েছে বলে মান সম্মানটা বেঁচেছে। আবার ওখান থেকে বলছে যে দাদা কি ইউজ হচ্ছে।
আচ্ছা যাক, ঠিক আছে, রাখেন। তাহলে রেজাল্ট বলতে এটাই।
রেজাল্ট বলতে এটাই।
আচ্ছা, কোথা থেকে এসেছেন আপনারা?
নৈহাটি।
ওরে বাবা, আপনারা তো অনেক দূর থেকে এসেছেন।
হুম, আপনার ইয়েতে আমি আছি।
আচ্ছা আচ্ছা,
দেখেন একটা কথা, আমরা।
বলেন আজকে কীরকম কি হলো না হলো?
আজকে তো দাদা মোটামুটিভাবে কয়েকটা মুসলিমের কয়েকটা সিট যেগুলো মোটামুটিভাবে ভালোই কাতলা ফাতলাগুলো ভালোই পেয়েছে, কিন্তু আমার একটা জাস্ট আমি আজকে এক্সপিরিয়েন্সের কারণে, আমি তো এই পোর্শনের মানে মেডিকেল মেডিকেল পোর্শনের মানুষ, তো আজকে আমি মানে উপলব্ধি করতে পারলাম এটা আমার একটা চরম সিদ্ধান্ত হয়তো বাজে ছিল এতগুলো সিট করার। তো আমি সিদ্ধান্তটাকে পুরোপুরি বদলে ফেলেছি। এখন যে নেক্সট যে দিনটা হবে, ওই রোববার দিন যাদের বুকিং আছে, তো তাদের ক্ষেত্রে আমি বারোটা সিটের বেশি রাখবোই না, আর একদিকে একদিকে সিট করবো একদম পুরো।
হুম, আচ্ছা, পুকুরের একপাড়ে সিট হবে। আচ্ছা
তো সেটা বলে তার মধ্যে দেখলাম যে একটা পাঁচের লাইনের বড় মাছ খুলে ফেলেছে, জানি না শিকারিরা এতটা শর্ট টেম্পার। একটু যদি আমার একটাই হচ্ছে একটু ধৈর্য নিয়ে মাছ ধরলে আমার পুকুরে কনফিডেন্টলি বলছি মাছ হবে
আচ্ছা, তাহলে আপাতত সিট আপনি কমাচ্ছেন।
একদম।
আর অনেক শিকারির অভিযোগ আছে পুকুরের জলে গ্যাস হচ্ছে, গ্যাস কম রয়েছে, তো সেক্ষেত্রে তারা বলছে পুকুরের একটা ট্রিটমেন্টের প্রয়োজন আছে, সেরকম কিছু চিন্তা ভাবনা রেখেছেন?
হুম, না না গ্যাস একদম পুরো, একদম পুরো পুকুরের ট্রিটমেন্টও মোটামুটিভাবে অ্যাটাচমেন্ট কথাও বলেছি, কালকে তারা আসবে, এসে পুকুরের ট্রিটমেন্ট একদম পুরো, পুকুর সম্বন্ধে কোনো কম্প্রোমাইজ করবো না, যাতে শিকারিরা মাছ ধরতে পারে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। সকালে তো কুড়িটা সিটই পুরো সবাই এসেছিলেন, লটারি হয়েছিল তো?
কুড়িটা সিটই ফুল হয়েছিল, লটারি হয়েছিল এবং ভিআইপি সিটগুলো বাদ দিয়ে লটারি হয়েছিল। তো তারপরে আমার ডিসিশন ছিল যে মূলত যে দশটার মধ্যে কোনো কিছু না হলে যারা উঠে যেতে পারবে কিছু, তাই এর মধ্যে মোটামুটিভাবে ছ সাতজন উঠে গেছে, তাদেরকে ফুল পেমেন্ট করে আমি দিয়ে দিয়েছি।
আচ্ছা, হুম, আচ্ছা,
এবং দেখুন প্রত্যেকেই জিনিসটা তো একটা মানুষের একটা মানবিকতার প্রয়োজন। আজকে শিকারিরা এত কষ্ট করে মাছ ধরবে এই ধরবে, এদিক থেকে আমি পুরো একদম পারফেক্ট হয়ে যায়। এরপরে ইভেন চারটের সময় যদি অনলি ফর আজকের জন্য চারটের মধ্যে যদি কোনো কিছু না হয়, তারা যাতে নেগোশিয়েট করতে পারে, সামনে একটা দিন কোনো কিছু একটা বন্দোবস্ত রাখবো তাদের জন্য।
মানে তাদের জন্য আপনি একটা চিন্তা ভাবনা রেখেছেন এবং সেটা হয়তো কোনো একদিন তাদেরকে শিফট করিয়ে বসতে দিতে পারেন, বসতে রাজি হলে।
হ্যাঁ, তারা যদি তারা যদি এই করে, মানে দেখুন এখানে তো এখানে তো অনেকেই মাছ পেয়েছে, একদম যারা দু তিনজন পায়নি যারা, ঠিক আছে, মানে
হ্যাঁ হ্যাঁ, তাদেরকে হয়তো বসতে দিলেন, আর যদি বসতে না চায় তাহলে সেক্ষেত্রে কিছু একটা চিন্তা ভাবনা করবেন।
হ্যাঁ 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 একদম ঠিক আছে।
ঠিক আছে,
আর এটা হচ্ছে অনলি ফর আজকে, সামনের দিন থেকে সিটও কমে যাচ্ছে, আর এইসবের কোনো রিফান্ডের কোনো ব্যাপারই নেই, নিজ নিজ দায়িত্বে লোকেরা আসবে, ঠিক আছে।
ওটা আছে। আচ্ছা, মানে সামনের দিন থেকে আর কোনো রকম কোনো সিদ্ধান্ত থাকবে না, যারা আসবেন তারা সেটা মাথায় রেখেই অবশ্য বুকিংটা নেবেন। তাহলে আপনারা শুনতেই পেলেন আজকে আপাতত যা হয়েছে না হয়েছে সে তো সবটাই খবরে পেয়েছেন। তাহলে আমি বিদায় নিচ্ছি, আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী ভিডিওতে।